বন্ধুগণ, যখন উত্তর কোরিয়ার নাম উচ্চারণ করা হয়, আমাদের বেশিরভাগ তার সঙ্গে জড়িয়ে ওঠে নির্মম ও অদ্ভুত এক তিরস্কৃত শাসকের চিত্র, বিধিবদ্ধ নিয়মে গুচ্ছ গুচ্ছ মানুষ, মানবাধিকার লঙ্ঘন, এমন নানা কালো রঙের ধারণা। ইন্টারনেটে অসংখ্য ভিডিও আর আর্টিকেল আছে এই দেশের ওপর, কিন্তু বহুবার আপনি অনুভব করবেন যে পুরো সত্যিটাই দেখানো হয় না। উত্তর কোরিয়াকে বারবার বদনাম করা হয়েছে, তবু প্রতিটি বিষয়ের মতোই এখানে কিছুটা দিক ইতিবাচকও আছে। একটি বন্ধ ঘড়িও দিনে দুবার সঠিক বলে, ঠিক তেমনি উত্তর কোরিয়ার মধ্যেও কিছু ভালো দিক আছে যেগুলো জানলে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে। আজ আমরা ঠিক সেই দিকগুলোই নিয়েই কথা বলবো যা বারবার আড়াল করা হয়েছে বা কম আলোচিত হয়। প্রথমেই বলি, উত্তর কোরিয়া একটি অত্যন্ত পরিচ্ছন্ন দেশ। দেশ জুড়ে অনেক রাস্তা এমনকি ইউরোপের বহু সড়কের তুলনায়ও পরিচ্ছন্ন এবং সুগঠিত বলে বিবেচিত। এখানে সাধারণত ফুটপাথ বা রাস্তার ধুলো আবর্জনার উপস্থিতি কম দেখা যায়। অনেক দেশে আপনি রাস্তার ধারে বমি কিংবা ময়লা দেখেন, এখানে তা বিরল। অনেকে বলেন যে সিগারেটে ধূমপান সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বাস্তবে নিয়ম ও প্রয়োগ ভিন্নতা আছে। কিছু জায়গায় কড়াকড়ি থাকলেও মানুষ মাঝে মাঝে ধূমপান করে থাকেন, তবু আবর্জনা রাস্তার মধ্যে ছড়িয়ে পড়ে না। ধূমপানের অবশিষ্টাংশ সাধারণত পারিপার্শ্বিকভাবে নিয়ন্ত্রিত হয় বলে প্রচলিত অভ্যাস দেখা যায়। এমনকি কিছু কথায় আসে যে ক্যানাবিস বা অন্য কোনো মাদক ব্যবহার সম্পূর্ণরূপে নেই। আপনি এটাকে ভালো বা খারাপ হিসেবে নিতে পারেন, কিন্তু এটি একটি বৈশিষ্ট্য যা বাইরে থেকে দেখা যায়। শিক্ষা উত্তর কোরিয়ার সবচেয়ে বড় গুণগুলোর একটি। এখানে শিশুদের পড়াশোনার ব্যাপারে প্রচণ্ড গুরুত্ব দেওয়া হয়। শিশু থেকে বিশ্ববিদ্যালয় পর্যায়ে পর্যন্ত শিক্ষা সিস্টেম প্রায় সার্বজনীনভাবে প্রয়োগ করা হয়। স্কুলগুলো কেবল পাঠ্যক্রম নয়, শিক্ষার্থীদের শৃঙ্খলা, পরিচ্ছন্নতা এবং বড়দের প্রতি সম্মান জ্ঞান শেখায়। তাই দেশ জুড়ে বুক ভর্তি পড়ালেখা ও শিক্ষার মর্যাদা লক্ষণীয়। প্রতিটি শিশুই লেখাপড়ার মর্ম উপলব্ধি করে, এটাই তাদের শিক্ষা ব্যবস্থার একটি শক্তিশালী দিক। স্বাস্থ্যসেবা এই দেশের নাগরিকদের জন্য প্রাথমিক ও সার্জিক্যাল সুবিধা রাষ্ট্র থেকে প্রায় বিনা খরচে প্রদান করা হয়। গুণগত মান বিশ্বের সেরা নাও হতে পারে, তবু স্থায়ীভাবে ছোটখাটো চিকিৎসার জন্য লোকদের বিশাল টাকা খরচ করতে হয় না। একটি সুস্পষ্ট সামাজিক নিরাপত্তা জাল এখানে আছে। অর্থনৈতিক ব্যবস্থায় ভিন্নতা থাকলেও স্বাস্থ্যসেবায় কিছু মৌলিক সুরক্ষা রয়েছে যা দরিদ্রদের জন্য বড় উপকার। আর্থিক নীতি নিয়ে একটি অবাক করা বিষয় হল, ঘোষণা মতে মোট কর শৃঙ্খলা অন্য অনেক দেশের মতো কঠোর নয়। কথিতভাবেই নাগরিকদের উপর সরাসরি বড় ধরনের কর আরোপ করা হয় না। এর ফলেই অনেকের কাছে শাসক গোষ্ঠী যতই কঠোর বা তিরস্কৃত হোক না কেন, কিছু ক্ষেত্রে রক্ষকের রাজনৈতিক ইমেজও ধরে নেওয়া যায়। একই সঙ্গে সরকার বেসিক বাসস্থানের বন্দোবস্তের দায়িত্ব পালন করে, সবাইকে বাড়ি দেওয়ার চেষ্টা হয়।
অবশ্যই বাড়ি বিন্যাসে শ্রেণী বিভাজন দেখা যায়। সরকারি উচ্চপদস্থরা বড় ও সজ্জিত বাসস্থানে থাকেন, আর যারা বাতেনা অনুসরণ করেন তাদের সাধারণ বা ছোট মাপের অ্যালটমেন্ট দেওয়া হয়। তবু সার্বিকভাবে বলা যায় যে প্রতিটি নাগরিকের মাথার ওপর ছাতা, এই নীতিটি কার্যকর আছে। বড় বিদ্রোহী প্রশ্ন সকলের মূলে সামরিক শক্তি। উত্তর কোরিয়া বিশ্বের অন্যতম বড় সামরিক বাহিনী হিসেবে পরিচিত। আনুমানিক 1 মিলিয়নেরও বেশি সক্রিয় সৈনিকের পরিকাঠামো এবং বিশাল সশস্ত্র শক্তি বজায় রেখেছে। দেশের প্রতিরক্ষা ও রেজিমেন্ট রিকনফিগারেশন নিয়ে আন্তর্জাতিক মহলে অনেক আলোচনা চলে। তাদের অস্ত্রশস্ত্র ও ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম বহুবার আলোচ্য বিষয় হয়ে উঠেছে। এমনকি কখনো কখনো তারা পারমাণবিক পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে, যা বৈশ্বিক উত্তেজনার কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এসব কিছুর নেপথ্যে তাদের অভ্যন্তরীণ দৃষ্টিভঙ্গি, নিরাপত্তা ভাবনা ও স্বাতন্ত্র্য প্রদর্শনও কাজ করে। এগুলোও বুঝতে গুরুত্বপূর্ণ।
প্রযুক্তি ও বৈজ্ঞানিক উন্নয়ন নিয়ে একটি অদ্ভুত বাস্তবতা রয়েছে। উত্তর কোরিয়ার নিজস্ব কম্পিউটার অপারেটিং সিস্টেম, সফটওয়্যার এবং কিছু ক্ষেত্রে প্রযুক্তিগত স্বাতন্ত্র্য দাবি করা হয়। বাইরে থেকে ইন্টারনেট অ্যাক্সেস খুবই সীমিত। সাধারণ মানুষ নেটকে ব্যবহার করতে পারে না। ইন্টারনেট মূলত নিয়ন্ত্রিত এবং সীমাবদ্ধ গ্রুপের জন্য সংরক্ষিত। ফলে প্রযুক্তিগত বিচারে এদেশের বিশ্লেষণ আলাদা মাত্রা নিয়ে আসে। এখানে একটি সরকারি কন্ট্রোলড নেটওয়ার্ক আছে, যা বাইরের বিশ্ব থেকে বিচ্ছিন্ন। এই বিচ্ছিন্নতাই দেশের স্বাতন্ত্র্যকে বজায় রাখে, একই সঙ্গে মানুষদের জীবনে তথ্য প্রবাহকে নিয়ন্ত্রণ করে। উত্তর কোরিয়ার অপর একটি উল্লেখযোগ্য দিক হল অপরাধের হার সাধারণত কম। অনেক বিশ্লেষক এটাকে শক্ত কড়া শাসনের ফল বলে ব্যাখ্যা করেন। ছোটখাটো অপরাধের ক্ষেত্রেই কখনো কখনো অতিদণ্ডের রিপোর্ট করা হয়েছে। এমনকি তৃতীয় প্রজন্ম পেনাল্টি, অর্থাৎ কোনো ব্যক্তির করা অপরাধের জন্য তার পরিবারের পরবর্তী প্রজন্মকেও শাস্তি দেওয়ার মতো নীতির কথাও নানা আলোচ্য হয়েছে। এই কঠোরতার কারণে সমাজে অপরাধে লিপ্ত হওয়ার প্রবণতা কমে যেতে পারে। মানুষরা সাধারণত আইন ভঙ্গের আগে অনেকবার ভেবে দেখেন। এই কারণেই রাস্তাঘাটে রাতেও নারী নিরাপদে চলাফেরা করতে পারে, কারণ সম্ভাব্য অনুচিত আচরণের বিরুদ্ধ প্রতিক্রিয়া ও কঠোর শাস্তি সমাজে বিরলতা তৈরি করে। রাজনৈতিক নেতা ও রাষ্ট্রপ্রধানদের প্রতি নিবেদন ও ভক্তি উত্তর কোরিয়ার শক্তিশালী। কিম পরিবার, দাদা কিম ইল সুং থেকে শুরু করে কিম জং ইল, এখন কিম জং উন, তাদেরকে প্রায় দেবতার সমতুল্য সম্মানে পূজিত করা হয়। সরকারি ভবন ও গুরুত্বপূর্ণ স্থানে তাদের ফ্রেম, ভাস্কর্য ও স্মরণচিহ্ন স্থাপন অপরিহার্য। অনেক বাড়িতেই কিম পরিবারকে উৎসর্গ করে ছবি লাগানো থাকে। সরকারিভাবে এটাকে প্রশংসাসূচক রীতি বলা হয়। বাইরে থেকে অনেকেই ভাবেন যে এটি সম্পূর্ণরূপে বাধ্যতামূলক, তবে কিছুমাত্র মানুষও নিজেদের আন্তরিক শ্রদ্ধায় তা করে থাকেন। কিছু মানুষের কাছে এটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্মাননার অংশ হয়ে উঠেছে।
ক্যালেন্ডার ও সময় গণনা নিয়েও আলাদা নিয়ম আছে। এক প্রকার সাংস্কৃতিক স্বাতন্ত্র্য নির্দেশ করা হয়। সরকারি কর্মকাণ্ড, উৎসব ও অনুষ্ঠান প্রায়শই নিজস্ব সময়পঞ্জি অনুসারে পালিত হয়। এটি দেশের ঐতিহ্য ও রাজনৈতিক ইতিহাসকে কেন্দ্র করে গড়ে ওঠা এক স্বতন্ত্র চিহ্ন। সংস্কৃতি সংরক্ষণে উত্তর কোরিয়া ব্যাপক মনোযোগ দেয়। পশ্চিমা সংস্কৃতির প্রভাব অনেক এশিয়ান দেশে দিন দিন বাড়লেও উত্তর কোরিয়া ব্যাপকভাবে নিজেদের ভাষা, ঐতিহ্য ও প্রথা রক্ষায় সচেষ্ট। শিক্ষক ও প্রোগ্রামের মাধ্যমে কোরিয়ান ভাষার প্রচার প্রসার করা হয় এবং বিদেশি ভাষার বদলে কোরিয়ানকে প্রধানত প্রাধান্য দেওয়া হয়। এইভাবেই তাদের ঐতিহ্য জীবিত রাখা হয় বলে তারা মনে করেন। ফ্যাশন ও লাইফস্টাইল নিয়েও কিছু নিয়ম আছে। কয়েকটি তুলনায় সরকারি দৃষ্টিভঙ্গি অনুযায়ী বিদেশি পোশাক বা বিশেষ কিছু ধরনের জামাকাপড়, যেমন জিন্সকে জীবন্ত সাংস্কৃতিক প্রতীক হিসেবে দেখা যায় না। অতএব কিছু সময় বাইরের আচরণ নিয়ন্ত্রণ থাকতে পারে। উৎসব উপলক্ষে পুরো সমাজ মিলিত হয়ে উদযাপন করে। সবাই একসাথে যোগ দিয়ে ক্ষুদ্র খুশি ভাগ করে নেওয়ার রেওয়াজ লক্ষণীয়। কিংবদন্তিগুলি দেশীয় সাংস্কৃতিক অনুষ্ঠানে বড় অংশ রাখে। গান, নৃত্য ও মেলার মতো আয়োজনে সবাই অংশগ্রহণ করে আনন্দ করে। পরিবহন ও পরিবেশ, এই দিকটাও ভিন্ন রকম। ব্যবহারভাবে সাধারণ নাগরিকের প্রায়শই গাড়ি চালানোর অনুমতি নেই। ব্যক্তিগত গাড়ি প্রধানত ধনী বা সরকারি উচ্চ পদস্থদের মধ্যে সীমাবদ্ধ। গণপরিবহনের উপর নির্ভরতা, সাইকেল ব্যবহারের প্রচার এবং সামগ্রিকভাবে গাড়ির সংখ্যা কম হওয়ায় বায়ুদূষণ তুলনামূলকভাবে কম। শহর প্রকৃতির ভারসাম্য বজায় রাখার চেষ্টা করা হয়। উত্তর কোরিয়ার অনেক অঞ্চল সবুজে ঘেরা এবং প্রাকৃতিক সৌন্দর্য বজায় আছে। পাহাড়, নদী, হ্রদ ও সবুজ জায়গা পর্যটককে আকর্ষণ করে। প্যাংইয়ং রাজধানী, সেখানে আধুনিক অবকাঠামো, উঁচু বিল্ডিং ও কয়েকটি চিত্তাকর্ষক নির্মাণ আছে। বড় স্টেডিয়াম, স্মৃতিস্তম্ভ ও নানা ধরনের সরকারি নির্মাণ শিল্প পর্যটক ও স্থানীয়দের নজর কাড়ে।
দেশের পর্যটন নিয়ন্ত্রণ শৃঙ্খলাবদ্ধ। বিদেশি পর্যটকদের উপর কিছু নিষেধাজ্ঞা আছে এবং কিছু নির্দিষ্ট স্থানে ছবি তোলা বা ভিডিও ধারণ মানা। তবে অনেক পর্যটক অভিজ্ঞতা বর্ণনা করে যে গাইড থাকা সত্ত্বেও তারা স্থানীয় মানুষের সঙ্গে সংযোগ অনুভব করেছেন। প্রায়ই স্থানীয়রা অতিথি দরবারে নিয়ত আগ্রহী ও সদয় আচরণ দেখান। ধর্ম ও দর্শন। উত্তর কোরিয়ায় প্রচুর পরিমাণ মানুষ ধর্মীয় আচার অনুষ্ঠান অনুসরণ করেন না। রাষ্ট্রধর্মীয় চেতনা ও কিম পরিবারের প্রতি শ্রদ্ধার কারণে ধর্মীয় নেতৃত্বের প্রভাব সীমিত। এখানে সাম্প্রদায়িক দ্বন্দ্ব সাধারণত অনুপস্থিত বলে দাবি করা হয়। রাজনৈতিকভাবে সমাজে ঐক্য বজায় রাখার প্রচেষ্টা দৃশ্যমান। কখনো কখনো নির্বাচন অনুষ্ঠিত হলেও সেগুলো আন্তর্জাতিক মানদণ্ডে ভিন্নভাবে ব্যাখ্যা করা হয়। নাগরিকদের মধ্যে কিম পরিবারের প্রতি আনুগত্য ও দেশপ্রেমের স্তর অনেক ক্ষেত্রে শক্তিশালীভাবে প্রবল। রিসোর্স ও কাঠামো। উত্তর কোরিয়ায় প্রাকৃতিক সম্পদ রয়েছে, লোহা, কয়লা, চুনাগুলি, খনিজ ইত্যাদি।
তবে সেগুলো উত্তোলন করতে উপযোগী মেশিনারি, বিদ্যুৎ ও অবকাঠামোর প্রয়োজনীয়তা অনেক সময় সীমাবদ্ধ। অতিরিক্ত খনন বা অবাধে মাইনিং প্রাকৃতিক ক্ষতির কারণ হতে পারে। এজন্যই কখনো কখনো সীমিত বা নিয়ন্ত্রিত খনন নীতি পালন করা হয়। দেশের ভেতরে বিভিন্ন পর্যটন কেন্দ্র, হোটেল ও দর্শনীয় স্থান রয়েছে, যা অভ্যন্তরীণ ভ্রমণ ও বিদেশি ভ্রমণকারীদের দৃষ্টি আকর্ষণ করে। উত্তর কোরিয়ার প্রযুক্তিগত অভিযোজন ও সীমাবদ্ধ ইন্টারনেট নীতির প্রেক্ষিতে নাগরিকদের অনলাইন আচার ব্যবহার কন্ট্রোল করা হয়। অনলাইন পর্নোগ্রাফি নিষিদ্ধ। এই ধরনের কঠোর নিয়মের পক্ষপাতীরা যুক্তি দেখান যে এর ফলে সামাজিক অনৈতিকতা ও অপরাধ কমে। যদিও এই যুক্তি তর্ক সাপেক্ষ, ফলস্বরূপ অনেকেই নিরাপত্তা ও শৃঙ্খলার একটা ধরন হিসাবে এটাকে ব্যাখ্যা করে। সাধারণভাবে ইন্টারনেটে প্রবেশাধিকার সীমাবদ্ধ হওয়ায় নিয়ন্ত্রণমূলক পরিবেশ গড়ে উঠেছে। এটি সমাজের উপর গভীর প্রভাব ফেলে এবং তথ্য প্রবাহকে সরাসরি প্রভাবিত করে। রাতের বেলা রাজপথে মেয়েরা বেরোতে পারলে তাদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ কম। এটা সরকারি শাস্তির ভয়ের কারণে, নয়তো সমাজের শৃঙ্খলার কারণে কেউ কেউ মনে করেন। যে ব্যক্তিরা অশ্লীলতা করার চেষ্টা করবে, তারা সম্ভাব্য কঠোর শাস্তি ও সামাজিক নিগ্রহের সম্মুখীন হবে। এভাবেই সামাজিক নিয়ম ও শাসন ব্যবস্থা নারীদের নিরাপত্তায় ভূমিকা রাখে বলে বিবেচিত হয়। অবশ্য এর মানবিক ও নীতিগত দিক নিয়ে বহু বিতর্ক আছে, যা বাইরের বিশ্লেষকদের মাঝে চলতে থাকে। পর্যটন সংক্রান্ত গুজব ও বাস্তব। বহুবার শুনতে পাবেন যে উত্তর কোরিয়া ভ্রমণে কঠোর বিধিনিষেধ আরোপ করে এবং একবার গেলে ফিরেই আসা কঠিন। বাস্তবে বেশ কয়েকটি কোম্পানি ও গাইডেড ট্যুর উত্তর কোরিয়ায় পর্যটকদের নিয়ে যায় এবং অনেকেই নিরাপদে ফিরে এসেছে। অবশ্যই কিছু জায়গায় ক্যামেরা বারণ আছে এবং পর্যটকরা সবসময় স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারেন না, গাইডের সহায়তা প্রয়োজন হয়। কিন্তু অনেক ভ্রমণকারী উল্লেখ করেছেন যে দেশটির প্রাকৃতিক সৌন্দর্য, স্মৃতিস্তম্ভ ও ভিন্নধর্মী সাংস্কৃতিক পরিবেশ তাদের জন্য আকর্ষণীয় অভিজ্ঞতা হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়রা বিদেশি অতিথিদের দেখলে প্রায়ই আনন্দিত হন এবং কথোপকথনে আগ্রহ দেখান। এমনকি পর্যটকদের সঙ্গে বন্ধুভাবপূর্ণ আলাপও ঘটে। সংক্ষেপে, উত্তর কোরিয়া একটি জটিল বাস্তবতা। এখানে নির্মমতা এবং স্বাধীনতার সীমাবদ্ধতা আছে, একই সঙ্গে রয়েছে পরিচ্ছন্নতা, শিক্ষার গুরুত্ব, মৌলিক স্বাস্থ্যসেবার প্রবিধান, সামাজিক নিরাপত্তা এবং সাংস্কৃতিক সংরক্ষণ। বাইরে থেকে একদিকই ন্যারেটিভ দেখে সিদ্ধান্ত নেওয়া সহজ, কিন্তু প্রকৃত সত্য বোঝার জন্য দরকার গভীর পর্যবেক্ষণ, প্রাসঙ্গিক প্রেক্ষাপট এবং স্থানীয় মানুষের অভিজ্ঞতা। বন্ধুরা, এই ভিডিওতে আমরা উত্তর কোরিয়ার এমন দিকগুলো তুলে ধরলাম যেগুলো আপনাকে হয়তো অচেনা লাগবে। সবকিছু একসাথে দেখে আপনার দৃষ্টিভঙ্গি বদলাতে পারে।
যদি এই তথ্যগুলো ভালো লাগে তো লাইক দিন, শেয়ার করুন এবং আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। পরের ভিডিও পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। Bye, take care.